গরিব যারা ভাই বোনেরা আছে, মধ্যবিত্ত যারা আছে, তারা ক্রয় করতে পারবে আজকে?
তারা ক্রয় করতে পারবে। আমার কথা ভাই, আপনার টাকা কেউ কিস্তি তুলে, কেউ প্রবাস থেকে, আমার কথা ভাই, এই দুনিয়ায় কেউ আপনার আপন না।
জি অবশ্যই।
বাপ সাওয়ালেক 20 বছর মানুষ করে ভাত দেয় না, আর আপনি খালো পাচ্ছেন, মামা পাচ্ছেন, এর চার পয়সা লাভ নাই।
আচ্ছা। জি অবশ্যই।
আপনি যদি নিজে আসতে পারেন, আপনার গাভী কেনার দরকার নাই।
আচ্ছা,
খোলা আমার আজকে একদম মনে করেন যে গবন দত্ত ফাঁস করে দিলাম।
নিজে না আসতে পারলে গাভী কোনো দরকার নাই কে?
না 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 না, আপনি বিদেশে আছেন, আপনার একটা বাড়ির লোক এক পাঠাতে হবে, খুব ক্লোজ লোক।
আচ্ছা আচ্ছা
এখন ওই লোক আসি ঘরে ঘুম পারবে, দুধ মুধ ভাই দেখার টাইম নাই, ভাই কিনিছে ও তো কি দেখবো, আপনার গাড়ি তুলি দেন, ওই লোকের কাম বাদেনি ভাই।
আচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhan Tv নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা হাট সংলগ্ন মিসাস মিয়া Dairy fram. আর মিসাস মিয়া ডেয়ারি ফার্মের মালিক হৃদয় ভাই। হৃদয় ভাই এখান থেকে বাচ্চা সহকারে এবং বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ আসার পর দেখলাম যে তিনটি বাচ্চা সহকারে গাভী সংগ্রহ করছে। এর মধ্যে একটা হবে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি এবং পাশাপাশি দুটি থাকবে বাচ্চা সহকারে ফ্রিজিয়ান গাভী। সেই গাভী তিনটির জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করছেন না কেন অবশ্যই সরজমিনে ফার্মেসি থেকে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
হৃদয় ভাই, কেমন আছেন?
জি, আল্লাহর অশেষ রহমতে ভালো আছে ভাইজান।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য ধরেন যে সারাদিন খুবই ব্যস্ত, গরু কিছু হাটে উঠাইছিলাম, কিছু খামারে রাখিছিলাম, তো হাটে আজকে বাজার মোটামুটি ভালো, হাটে সবগুলা বিক্রি হয়ে গেছে।
জি আচ্ছা
খামারে যে তিনটা রেখে গেছিলাম ওই তিনটাই দেখাবো আজকে।
আচ্ছা, তিনটা দেখাবেন, বাচ্চা সহকারে হবে নাকি?
জি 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 জি, বাচ্চা সহকারে আজকে তিনটা বাচ্চা সহকারে।
তিনটেই বাচ্চা সহকারে। কি কি জাতের হবে?
এটা আপনার জার্সি আছে আর আপনার ফ্রিজিয়ান।
জার্সি এবং ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান সবচাইতে বড় বিষয় হলো গা, বাচ্চাগুলো একদম পরিপূর্ণ হুষ্টপুষ্ট বাচ্চা এবং জি জি, কোনো রিস্ক নাই, সারা বাংলাদেশ দর্শকরা নিবে, টেনশন ছাড়া যানবাহনে নিয়ে যেতে পারবে।
জি, শীত মৌসুমের জন্য পারফেক্ট। আচ্ছা আচ্ছা, কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
আজকে ধরেন যে গরু দেখাবো, দুই বেলা দিয়ে দুধ পাবে, একটা জার্সি আছে 15 লিটার আর সর্বনিম্ন দুধ আছে 8 লিটার।
আচ্ছা, 8 লিটার, 8 থেকে 15 লিটার।
জি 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 জি, দামে একদম সীমিত থাকবে, দর্শকদের একদম সীমিত আকারে বলে দেবো, গরু দেখাবো এবং দাম বলে দেবো,
দামে কিরকম থাকবে? আচ্ছা, গরিব যারা ভাই বোনেরা আছে, মধ্যবিত্ত যারা আছে, তারা ক্রয় করতে পারবে আজকে?
তারা ক্রয় করতে পারবে। আমার কথা ভাই, আপনার টাকা কেউ কিস্তি তুলে, কেউ প্রবাস থেকে, আমার কথা ভাই, এই দুনিয়ায় কেউ আপনার আপন না।
জি অবশ্যই।
বাপ সাওয়ালেক 20 বছর মানুষ করে ভাত দেয় না, আর আপনি খালো পাচ্ছেন, মামা পাচ্ছেন, এর চার পয়সা লাভ নাই।
আচ্ছা। জি অবশ্যই।
আপনি যদি নিজে আসতে পারেন, আপনার গাভী কেনার দরকার নাই।
আচ্ছা,
খোলা আমার আজকে একদম মনে করেন যে গবন দত্ত ফাঁস করে দিলাম।
নিজে না আসতে পারলে গাভী কোনো দরকার নাই কে?
না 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 না, আপনি বিদেশে আছেন, আপনার একটা বাড়ির লোক এক পাঠাতে হবে, খুব ক্লোজ লোক।
আচ্ছা আচ্ছা
এখন ওই লোক আসি ঘরে ঘুম পারবে, দুধ মুধ ভাই দেখার টাইম নাই, ভাই কিনিছে ও তো কি দেখবো, আপনার গাড়ি তুলি দেন, ওই লোকের কাম বাদেনি ভাই।
আচ্ছা। জি, মানে সরজমিনে এসে দায়িত্বশীল লাগবে।
দায়িত্ব সহকারে দেখতে হবে, কারণ গাই গরু একটা বকন আপনি দেখে নিয়ে যেতে পারবেন না, এক মাস ছোট বড় আপনার না এক বস্তা ভুসি লাগবে, কিন্তু গাই গরুর মেলা হিসাব নিকাশ আছে।
অবশ্যই অবশ্যই।
আপনি আসবেন, বালতি নিয়ে বসে চারটি বাট ক্লিয়ার আছে কি না, দুধগুলা কতটুক বলেছে কতটুক হয়, এটি সরজমিনে। আর দর্শক সরজমিনে আসলে দাম সবসময় কম পাবি।
আচ্ছা, অবশ্যই। ভাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
জি জি। আমার ফার্মের ঠিকানা মেসার্স মিয়া Dairy fram, পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা পশুহাটের পাশেই।
আচ্ছা আচ্ছা, পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুহাটের পাশে।
জি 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 জি।
আপনার নাম হৃদয়।
হৃদয়।
আচ্ছা, এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন।
জি জি, গাভী গরু বিক্রি করতে।
কথা বেশি পারবো না, কালেকশনগুলো দেখাই।
জি জি।
হৃদয় ভাই, এক নাম্বার সিরিয়ালে একটি গাভী গরু দেখতে পাচ্ছি ভাই, বিস্কিট কালারের, কি জাত মানে ভাই এটা?
এটা একদম বাঘাবাড়ির পিওর মিল্কভিটা জার্সি। আর হলো গরু এবং গরুর বাচ্চার মিলটা আপনি প্রথমেই দেখতে পাইছেন যে যদি ওর বাচ্চা হয় টানে ও দুধ খাতে যাবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আমার কথা আসবে, গরু একদিকে ছাই দেবে, বাচ্চা একদিকে ছাই, ওর বাচ্চা হলে যাবে। এই জায়গাটায় দর্শকরা মানে সবচাইতে প্রতারণার জায়গা একটা।
আচ্ছা
আর গরু সব সময় চারটি বাট ক্লিয়ার আছে কিনা দর্শক দেখবে এবং দেখে নিবে।
আচ্ছা আচ্ছা, এবং কোয়ালিটি হলো বাঘাবাড়ি মিল্কভিটার জার্সির 100 বিটের তো না?
মিল্কভিটার জার্সি এক চোল, জি জি, এক চোল গলা কম্বল নাই, দর্শক দেখবে। আর একদম ভ্যান পাইপগুলা দর্শকদের দেখাই দেন, একদম স্যালোর পাইপের মতো কলকল করে দুধ বাড়াবে, সেই জাত।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কীরকম? দাঁত বয়স কীরকম?
দাঁতে চার দাঁত ভাইয়া, চার দাঁতের গাভী।
চার দাঁতের গাভী। কত নম্বর বাচ্চা?
এটা আপনার দ্বিতীয় নম্বর বাচ্চা।
চার দাঁতের দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, দ্বিতীয় নম্বর বাচ্চা, সঙ্গে মেয়ে বাচ্চা।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে বকনা বাচ্চা, রেড ফিজিয়ান বকনা বাচ্চা।
জি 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 জি, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার 18 দিন।
18 দিন।
জি।
দুধ পাচ্ছেন কীরকম?
দুধ দুই বেলা দিয়ে আমি দুধ পাচ্ছি আপনার 16 কেজি, 1 কেজি বাদ 1500 সারা বাংলাদেশ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
দুই বেলা 16 লিটার, 15 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি। দুধ আছে 16 লিটার।
জি, গ্যারান্টি 16 লিটার।
আচ্ছা, দাম রাখছেন কীরকম এটার?
দাম একদম সীমিত দাম, কোনো দর্শক ভাই যদি নিতে চায়, কারণ বাঘাবাড়ি মিল্ক ভিটার একটা অন্যরকম একটা ডিমান্ড আছে, এটি আপনার দর্শকরা জানে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
সবচাইতে বড় বিষয় কি, বাঘাবাড়ি মিল্ক ভিটার যে মেন বীজটা সেটা ওইভাবে আর পাওয়া যাচ্ছে না, এই জন্য দামটা একটু বেশি, তারপরেও দর্শকদের সীমিত আকারে থাকবে 1,58,000 টাকা।
আচ্ছা জি, আর দাম কত ভাই? 1,58,000।
জি যান, আপনার দর্শকদের জন্য 55 করে দিলাম।
55 করা যায় না? 1,55,000 বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, 15 লিটার দুধ এবং সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি, জার্সি বকনা বাচ্চা।
জানেন চাই দরদাম করে নিতে পারবে।
জি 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 জি
সাইড করে দেন, 2 নম্বর সিরিয়াল দর্শক ভাইদেরকে দেখাই। হৃদয় ভাই, 2 নম্বর সিরিয়ালে আরেকটি গাভী আমাদের মাঝে নিয়ে আসলেন, সাদা কালো বাচ্চা সহকারে।
জি।
কি জাত মানের ভাই এটা?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, Holstein Friesian একটা মাঝারি বডির গাভী।
Holstein Friesian. আচ্ছা, ভরা মাঝের বডির গাভী।
জি জি জি। আর বাচ্চাটা আপনার রেড ফ্রিজিয়ানের সিমেজ দেওয়া ছিল, একদম মুন্ডি বাচ্চা হয়েছে।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কীরকম?
চার দাঁত ভাইয়া, চার দাঁত, কোনো গলা কম্বল নাই, দর্শক দেখবে।
চার দাঁতের গাভী।
এবং চামচোচা সব দিক দিয়ে পাতলা।
আচ্ছা, চার দাঁতে কত নম্বর বাচ্চা?
এটা চার দাঁতে বাচ্চা হয়েছে আপনার প্রথম নম্বর।
প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি, 4 দাঁতে, সঙ্গে একটা বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। আচ্ছা, বাচ্চা বয়স কতদিন ভাই?
জি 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 জি। বাচ্চার বয়স 28 দিন।
28 দিন।
জি জি, দুধ একদম পরিপূর্ণ ক্লিয়ার।
দুধ তো পরিপূর্ণ ক্লিয়ার?
আসলে শীতের টাইম তো, এই জন্য বাচ্চাটা একটু বড় বাচ্চা দেখে কালেকশন করার চেষ্টা করতেছি, যাতে আমার দর্শকরা ক্ষতিগ্রস্ত না হয়।
অবশ্যই। আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আপনি দুই বেলা দিয়ে দুধ পাবেন আপনি 12 সের, 12 লিটার গ্যারান্টি।
12 লিটার।
আমি 13 পাচ্ছি, 12 গ্যারান্টি দিতে পারবো।
সারা বাংলাদেশ 12 লিটার দুধের গ্যারান্টি, এবং সঙ্গে আছে বকনা বাচ্চা, চাইলে মা বোনরা দহন করতে পারবে।
জি, সারা বাংলাদেশে 12 লিটার দুধের গ্যারান্টি, বকনা বাচ্চা। জি জি জি।
আচ্ছা, দাম রাখছেন কিরকম?
দাম একদম সীমিত দাম। কোনো দর্শক ভাই যদি নিতে চায় এই গরুটা, যেহেতু মুন্ডি বাচ্চা, বাচ্চারও একটা দাম আছে, তো সেক্ষেত্রে 1,42,000 টাকা দাম পড়বে।
1,42,000।
42।
আচ্ছা, দরদামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, দরদাম দর্শক করে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে, সকল দিক বিবেক বিশ্লেষণ করে নেবে।
জি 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 জি, দেখান।
এটা সাইড করে দেন, পরবর্তী গাভী আমরা দর্শক ভাইদেরকে দেখাই। হৃদয় ভাই, সর্বশেষ আরেকটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহকারে, সাদা কালো, কি জাত মানের ভাই এটা?
জি ভাই, জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আজকে এই গরুটার আমি গরু বিক্রি করব না, বাচ্চা বিক্রি করব।
আচ্ছা, মানে বাচ্চায় আরো কোয়ালিটি সম্পন্ন হয়েছে গাভীর থেকে।
ঠিক আছে। কোয়ালিটি সম্পন্ন মানে কি, এই গরুটা আপনার 100 বীজ দেওয়া ছিল, এডিএল এর বাচ্চাটা ষাঁড় বাচ্চা হয়েছে।
এডিএল এর ষাঁড় বাচ্চা।
আপনার দুধ ছাড়লে গাভী এবং বাচ্চা যেই টাকা দিয়ে দর্শক নিবে, দুধ ছাড়লে এই বাচ্চাটা ওই টাকা দাম হবে।
আচ্ছা, তাই নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, এবং মাঝারি বডির গাভী কিন্তু।
জি, মাঝারি বডির ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স মোটামুটি আজকে 17 দিন, 17 দিন, 15 থেকে 17 দিন আনুমানিক।
17 দিন। আচ্ছা আচ্ছা, বাচ্চা তো দুধের নেশা খুব।
হ্যাঁ, দুধের নেশা মানে যার ছাও তা মানে মার কাছ যাবেই, ঠিক আছে।
অবশ্যই।
আর যদি যার ছাও হবে না, দেখবেন লাগতেবি।
আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ দুই বেলা দিয়ে 10 লিটার দুধ আছে ভাই, 10 লিটার দুধ।
দুই বেলা 10 লিটার দুধ।
কিন্তু আমি এই বাচ্চাটা 10 লিটার আমি দহন করতেছি নি ভাই। আমি বাচ্চার ডাক আমি খাওয়াচ্ছি সকালবেলা এই গরুটা মনে করেন যে 6.5 লিটার 7 লিটার দুধ পাচ্ছি, বিকালবেলা আমি দহন করতেছি নি।
আচ্ছা, কত লিটার দুধ? আচ্ছা আচ্ছা, গ্যারান্টি দেবেন কত লিটার দুধের?
গ্যারান্টি মনে করেন যে যদি বাচ্চা বিকালবেলা দুধ না খাওয়া, দুধ দোয়াই, তাহলে 900 গ্যারান্টি থাকবে।
9 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, কিন্তু আমার কথা যে এই গরুটাক বাচ্চাটাক যদি দুধ খাওয়ায়, দুধ কোনো দিন দুধ বেশি একটা খামারে জীবনে 1 লাখ টাকা জোগাতে পারে না, এটা বাচ্চা বেশি 1 লাখ জোগাতে পারে।
আচ্ছা, মানে দুধ শুধু খাদ্য খরচটা হবে, বছর শেষে বাচ্চাটাই লাভ হবে।
জি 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 ভাইয়া, দাম এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় একদম সীমিত দাম, 1,30,000 টাকা দাম, 30।
দাম রাখছেন কিরকম এটার? 1,30,000। এর থেকে কম হয় না ভাই? 8 লিটার দুধ, 9 লিটার দুধ এরকম করে দেন।
আসলে কি ভাই, এই গরুটা বাচ্চাটা দেখে একটু ফলো করতে হবে।
বাচ্চাটা আছে সেটা তো বুঝতে পারছি।
আচ্ছা, দ্বিতীয় কথা, আমি 15 সেরের দুধ কোনো সময় 8 সের বলবো না, তবে আপনার দর্শক যদি কোনো দরদাম না করে তাহলে এই গরুটা একদম ফিক্সড দাম 25,000 টাকা দাম পড়বে।
জি। আচ্ছা, কত দাম? 25,000।
জি
আপনি দিলেন 5,000 টাকা কিন্তু স্যার, আর 5,000 কম 20 করে দেন একদম।
জি, 20 করলে আসলে এই গরুটা কিছু থাকতেছে না। আপনি যেহেতু আমার ভাই মানুষ, আপনি আমাকে বলেছেন, আমি 3,000 টাকা কম নেবো, 22,000 টাকা কোনো দাম চলবে না।
আচ্ছা, শেষের গাভীটা রেখে দেন। না না না, এই বাজায় রাখলেন তো, বাজায় রাখা যাবে না তো, একদম 20 করে দেন, 20 করে দেন ভাই।
আসলে গরুটা 20
দর্শক ভাই নিয়ে লালন পালন করে খাক।
যদি 20 করে দেয় তাহলে এই গরুটা আমার এক টাকাও লাভ হবে না।
জি আচ্ছা, কেনা দামে বিক্রি করেন।
কিন্তু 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 ঘটনা লেগে এখানে সুই ঢোকানোর কোনো জায়গা নাই ভাই, একদম।
আচ্ছা, একদম 1,20,000, বাচ্চা সহকারে 9 লিটার দুধ।
জি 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 ভাই, জি ভাই, জি
আচ্ছা, এই ছিল সপ্তাহে কালেকশন, সাইড করে দেন। হৃদয় ভাই তিনটা গাভী দেখালেন বাচ্চা সহকারে, দুইটা ছিল হলস্টেইন ফ্রিজিয়ান এবং একটি ছিল জার্সি গাভী।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, জাতমান দাম সব বিস্তারিত জানালেন, পরিশেষে দর্শকদের সঙ্গে কিছু বলতেন।
দর্শকদের আমি শুরুতেও বলেছি, শেষেও বলতেছি, দরকার হয় ভাই আপনার কষ্টের টাকা, অনেকজন আছে কিস্তি তুলে কোনোদিন আপনি খামার চালাতে পারবেন না, কারণ আপনি দুধ পাবেন 6 মাস, কিস্তি দেওয়া লাগবে 12 মাস।
জি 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 অবশ্যই। জি
আপনার 5 লাখ থাকলে আপনি 2 লাখ 3 লাখ কিস্তি তুলতে পারবেন।
অবশ্যই, মূল্যবান একটা কথা বলছেন ভাই।
হ্যাঁ, মেলাজন বলবি ভাই এই 5 লাখ কিস্তি তুলে এই টাকা দিয়ে আপনি কিস্তি চালাতে পারবেন, কিন্তু আমার প্রশ্ন, এটা গরু দুধ দেয় কয় দিন, কয় মাস পর্যন্ত, আর কিস্তি কয় মাস পর্যন্ত?
জি অবশ্যই।
এটি যারা কিনবে তারা বিবেকমান লোক, চিন্তা করে গরু কিনবে।
আচ্ছা, আর ভাইয়ের এখান তো থাকা খাওয়া একদম ফ্রি।
জি, থাকা খাওয়া ফ্রি, দর্শক আসবে, আমার কথা আগে 10টা টাকাও দেওয়া লাগবে না, ঠিক আছে?
জি
আমি তো বলি বারবার আপনারা আসবেন সরজমিনে।
আচ্ছা।
এখন আপনি যদি বলেন যে ভাই গরুটা আমার জন্য 2 দিন রাখি দেন, এটি কি সম্ভব টাকা ছাড়া?
জি না।
আর যখন আপনি টাকা দিয়ে আসবেন তখন না মিললে দেখা যাচ্ছে যে আপনার জন্য দুটি দিন অপেক্ষা করেছে একটা ব্যাপারে, সে জায়গায় ঝামেলা হয়ে যায়।
জি আচ্ছা
এজন্য আপনি সর্বোত্তম আপনি সরাসরি আসবেন, দাম দর করি আগে দুধ দহন করি, তারপর অনলাইনের মাধ্যমে টাকা লেনদেন করবেন।
আচ্ছা, লেনদেন তো ব্যাংকের মাধ্যমে।
জি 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 জি।
পরিচয় ফোন নাম্বারটা বলতেন।
01309867662।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক আসবি, টেনশন ছাড়া গরু নিবি ভাই।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কথা বললেন।
আর টাকা নগদ আনার দরকার নেই, আপনার পকেটে 10 টাকা না থাকলেও গরু হবে, যার গরু আছে সে টাকা ছাড়াই গরু দিতে পারবে।
আচ্ছা অবশ্যই। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কথা বলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।